কালকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় ওই 10:30 মতো বেজে গিয়েছিল জানো তো। তারপরে বাড়ি ফিরে মায়ের সাথে নানান গল্প, খাওয়া দাওয়া এই সমস্ত করে উঠতে উঠতেই অনেকখানি রাত হয়ে গিয়েছিল। তারপরে আবার খাওয়া দাওয়া করে উঠে ওপরে এসে আমি, মা, বোন বেশ খানিকক্ষণ সময় নিয়ে গল্প করার পর যখন ঘড়ির দিকে চোখ গেল তখন দেখি রাত্রি 2:20 বাজে। বলো দেখি কী কাণ্ড। ভিডিও এডিট করার ছিল, সেটা তো হলোই না। তারপরে কি করব? ওই 2:30টার সময় কি আর কোনো কাজবাজ করতে ইচ্ছে করে? তখন ঘুমও পাচ্ছিল, জার্নি করেছিলাম তো, তাই ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, খেয়ে দিয়ে তারপর যাবা, এখনো কাটাকুটি বাকি আছে না?
আর বাত করবানি কোন আমি এই মুড়ি টুড়ি নিয়ে আসতেছি, বিনার মা কাছে এখন ভাত রান্না করবে না, তা আমি বলছি না একবারই করবো, 11টার সময় ভাত, সকাল সকাল ভাত বসে।
এই প্রকৃতিটাকে আমি যে কতখানি মিস করি তা শুধু একমাত্র এই প্রকৃতিই জানে গো। সত্যি বাড়িতে না আসলে না এই যে শান্তিটা, এই শান্তিটা আমি কোথাও খুঁজে পাই না। মানে হাবড়ায় যখন যাই তখন সেটা অন্যরকম শান্তি, কারণ ওখানে তো ছোটো থেকে বড় হয়েছি, ওখানের পরিবেশটা একরকম। হ্যাঁ, ওখানেও অনেক গাছপালা, নেচার অনেক কিছুই আছে। তবে এই যে আমার শ্বশুরবাড়ির এলাকাটা, এখানে না অনেকখানি গ্রামের মধ্যে, তো এই জায়গাটা না আমার একটু বেশি ভালো লাগে। তবে জানো তো বিয়ের প্রথম প্রথম কিন্তু একদমই মন মানতো না, কিন্তু আস্তে আস্তে যখন এইখানেই আমি দুটো বছর প্রায় কাটিয়ে ফেলেছি, এখন এই জায়গাটা না কেমন জানি আমাকে বারবার মায়ার টানে ফিরিয়ে নিয়ে আসে। মা এখন গাছে জল দিচ্ছে, আর আমি, বোন, আমার বড়বাবু আমরা সবাই রোদ পোহাচ্ছি আর মায়ের সাথে একটু একটু করে গল্প করছি। ও তাছাড়াও আর একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে মায়ের চ্যানেলের ভিডিও শ্যুট করছে বুনু। যাই হোক, এই যে গাছপালাগুলো আমার ছাদে এতক্ষণ তোমরা দেখলে, এই গাছপালাগুলো কিন্তু সবই বিয়ের পর একটু একটু করে আমি আর বরবাবু অনেকখানি যত্ন, অনেকখানি পরিশ্রম দিয়ে করেছিলাম জানো, কিন্তু এখন তাদের চেহারা ভীষণই খারাপ হয়ে গিয়েছে।
জল দেওয়া হয়ে গেল, এবার আমি নিচেই যাই।
মায়ের তো গাছে জল দেওয়া হয়েই গিয়েছে, তাই তোমাদেরকে আবার একটু বলেও দিল। আর তোমাদেরকে যেটা বলছিলাম, গাছগুলো যেহেতু এখন আর আমি যত্ন করতে পারি না, তাই জন্য জানো গাছগুলোর অবস্থা খুবই খারাপ। দেখি আস্তে আস্তে আবার একটুখানি যখন এখানে আসবো একটু এদের হাল ধরতে হবে, এটাই ভাবছি। চলো নিচে যাই।